আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমিরে জামাত কুশল বিনিময় করতেছেন মাওলানা মামুনুল হক সাহেব সহ সমন্বয়ক যারা আছেন, হাসানত আবদুল্লাহ, সারজিস আলম, আরও যারা আছেন সবার সঙ্গে। পাশে মিস বিএনপির মির্জা আব্বাসও আছেন। তো প্রিয় দর্শক, এই দৃশ্যটি আপনাদের কাছে কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করে আমাকে জানাবেন। দেখেন, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান কেড়ে নেওয়ার মালিকও আল্লাহ। শেখ হাসিনা, এ দেশে আপনি কি করছেন, আপনার পরিণতি কি, এর জন্য আপনি সম্পূর্ণ নিজে দায়ী। আজকে আপনি এখানে থাকতে পারতেন, এখানে আপনি থাকতে পারতেন, আপনি সাবেক প্রধানমন্ত্রী হিসেবেও থাকতে পারতেন অথবা প্রধানমন্ত্রী হিসেবেও আপনি থাকতে পারতেন যদি আপনি ইচ্ছা করতেন। কিন্তু না, আপনি আসলে নিজের পায়ে নিজে কুড়াল মেরেছেন। এদেশের মানুষকে আপনি হত্যা করেছেন, ছাত্র জনতাকে হত্যা করেছেন। আপনি ভুয়া নির্বাচন দিয়ে, একতরফা নির্বাচন দিয়ে দেশে আপনি বারবার ক্ষমতায় ছিলেন। বিরোধী দলকে দমন পীড়ন করে আপনি শেষ করে দিয়েছেন। জামাত শিবিরকে আপনি নিষিদ্ধ করেছিলেন এক তারিখে, পাঁচ তারিখে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই বাংলাদেশের মাটি থেকে নিষিদ্ধ করেছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনায় বাস্তবায়ন হবে, যেটা আমরা বলে আসতেছি। আপনি কি করেছেন? আপনার অবস্থান কোথায়? আপনি অনেক গর্ব করে বলতেন যে আমার বাপ এই দেশ স্বাধীন করেছে। আপনি এখনও বলেন যে আমার বাপ দেশটা স্বাধীন করে দিয়েছে। আপনার বাপ এই দেশটা স্বাধীন করলো কীভাবে? স্বাধীনতার ঘোষককে জিয়াউর রহমান। জিয়াউর রহমান নিজে অস্ত্র হাতে যুদ্ধ করেছেন সেক্টর কমান্ডার হিসেবে। এই দেশটা স্বাধীন করেছে এ দেশের মুক্তিযোদ্ধারা। আপনার বাপ স্বাধীন করে নাই। আপনার বাপ জাস্ট একটা ঘোষণা দিয়েছিল। জাস্ট একটা ঘোষণা দেওয়ার পরে সে পাকিস্তানের কারাগারে আরাম আয়েশের দিন কাটিয়েছে। পাকিস্তানের বেতন ভাতা আপনারা দীর্ঘ নয় মাস যাবৎ এই বাংলাদেশের থেকেও কিন্তু আপনারা নিয়েছেন, এই মুজিবের পরিবাররা নিয়েছে। অতএব আপনারা রাজার হালেই সবসময় ছিলেন। অতএব আপনি যে বারবার বলেন যে দেশটা আমার বাপ স্বাধীন করে দিয়েছে, এ দেশটা আমার, সেই দেশে সেই দেশে আপনার বাপের জানাজা হয় নাই। ওই সাতজনের জানাজা আসলে জানাজা না, ওটা তথাকথিত একটা জানাজা। আপনার বাপের যদি এতই জনপ্রিয়তা থাকতো, এতই যদি মানুষের টান যদি আপনার বাপের প্রতি থাকতো, তাহলে পঁচাত্তরের ঘটনার পর আপনার বাপকে দেখার মতন কেউ ছিল না। তার জন্য একটা আন্দোলন করার জন্য কোনো লোক ছিল না, যেমনটা পরিণতি আপনার হয়েছে। আপনি যদি আপনার পাঁচই আগস্টে যদি এসে থাকতেন, বঙ্গভবনে থাকতেন, তাহলে তো আপনাকে একদম ফিনিশ করে দিত ছাত্র জনতা। পরে আপনার লাশটা খুঁজে পাওয়া যাইত না, জানাজা পড়ানোর মতন কোনো লোক কর্মী আপনার পাওয়া যাইত না, কারণ সব পলাতক।
তো যেমন কর্ম করছেন তেমন ফল পাচ্ছেন, এর জন্য কাউকে দায়ী দিয়ে লাভ নাই, এর জন্য আপনি নিজে দায়ী। আজকে দেখেন খালেদা জিয়া, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, মামুনুল হক সব, যাদের নামে আপনি মামলা দিয়েছেন, যাদেরকে হেনস্থা করেছেন, অপমানিত করেছেন, লাঞ্ছিত করেছেন, জেল খাটিয়েছেন, তাদের আজকে মর্যাদা দেখেন, তাদের সম্মান দেখেন, তাদের সম্মান দেখেন। আজকে রাষ্ট্রপ্রধান যারা আছেন তারা এইসব লোকদেরকে তারা আমন্ত্রণ জানিয়েছে সেনাকুঞ্জে, তাদেরকে সম্মান দিচ্ছে, তাদের সাথে কুশল বিনিময় করতেছে। আজকে দেখেন ছাত্র, যে ছাত্রদেরকে আপনি রাজাকার বলেছিলেন, তারা আজকে কোথায়? সেই রাজাকাররা আজকে দেশের দায়িত্বে আজকে বসে আছে, উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেছে, এদেশ পরিচালনা করতেছে, নেতৃত্ব দিছে এই ছাত্ররা। আজকে আপনি কোথায়? আপনার সেই হুঙ্কার, গর্জন, সেই হম্বি তম্বি ক্ষমতা, কিছু হইলে আপনি বলতেন সব বন্ধ করে দিয়ে বসে থাকবো, বলতেন না? কোথায় কোথায় গেছে সেই আপনার অহংকার? আজকে আপনি আপনার গর্ব করে বলতেন আমার বাবার দেশ, সে আপনার বাবার দেশে আপনার ঠাঁই নাই। এই বাংলাদেশের এক ইঞ্চি মাটি আপনার জন্য এখন না। আপনি দেশে আসবেন, হয়তো আয়না করে থাকবেন, নয়তো ফাঁসির দড়িতে ঝুলে জাহান্নামে চলে যাবেন। এর বিকল্প কোনো পথ আপনি রাখেন নাই। হ্যাঁ, আপনি যদি সুষ্ঠুভাবে নির্বাচন দিতেন, সবার সাথে ভালো ব্যবহার করতেন, জামাত শিবির নিষিদ্ধ যদি না করতেন, বিরোধী দল যদি রাখতেন, বিএনপি অথবা জামাত, সুন্দরভাবে যদি দেশ পরিচালনা করতেন, কোনো সমস্যা ছিল না। আজকে আপনি প্রধানমন্ত্রী হোক আর বিরোধী দল হোক, আপনি এখানে অবস্থান করতে পারতেন, সবাই আপনাকে সম্মান করত, আপনারও দাম থাকতো দেশে। কিন্তু না, আপনি একতরফাভাবে কি করছেন? একতরফাভাবে আপনি রাজত্ব কায়েম করেছেন, ফ্যাসিবাদী শাসন কায়েম করেছেন, স্বৈরা শাসন কায়েম করেছেন, যেমনটি আপনার আব্বা করেছিল। আপনি আপনার বাপের উত্তরসূরি হিসেবে একেবারে রাইট কামটি করেছেন। একেবারে আপনার বাপ যে কাজটি করছে, আপনার বাপকেও যেভাবে উৎখাত করা হয়েছিল, ঠিক অনুরূপভাবে আপনাকেও সেভাবে উৎখাত করা হয়েছে। ইতিহাস থেকে তো কেউ শিক্ষা নিচ্ছেন না আপনারা। আপনার যারা পরবর্তী প্রজন্ম যারা আছে তাদেরকে বলবো ইতিহাস থেকে শিক্ষা নেন, ঠিক আছে? নেক্সট টাইম আর এই ধরনের জুলুম, নির্যাতন, স্বৈরা শাসক হওয়ার চিন্তাভাবনা কেউ করেন না। হ্যাঁ, ভালো কথা, আওয়ামী লীগকে আমরা উৎখাত করেছি, হয়তো বিএনপি ক্ষমতায় আসবে, না জামাত ক্ষমতায় আসবে। নেক্সট টাইম যারা দেশের ক্ষমতায় আসবেন, আপনার জন্য আওয়ামী লীগের মতন হয় না। আওয়ামী লীগের কী পরিণতি হয়েছে এটা আপনাদের চোখের সামনে ঘটেছে। অতএব এখান থেকে আপনার শিক্ষা গ্রহণ করুন, দেশের জন্য কাজ করুন, দেশের মানুষের জন্য কাজ করুন। দেখবেন দেশের মানুষ আপনাদেরকে মাথায় তুলে রাখবে, আপনাদেরকে সম্মান দেবে, আপনারা অপমানিত হবেন না, লাঞ্ছিত হবেন না।